আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি অসাধারণভাবে একটি টপস ডিজাইন। এই টপসটি চাইলে কিন্তু আপনারা প্লাজো বা প্যান্ট কাটিং সালোয়ার এবং এটি প্রিন্টের সাথে মিলিয়ে একটি সালোয়ার সাথে কিন্তু আপনারা ইজিলি আপনার বাচ্চাকে গরমে আরামদায়ক একটি টপস তৈরি করে দিতে পারবেন। এই টপসটি খুবই আনকমন আর খুবই অল্প কাপড়ে আপনার বাচ্চার জন্য তৈরি করতে পারবেন। আমি এখানে তৈরি করছি 5 বছরের বাচ্চার জন্য একটি টপ। আপনারা চাইলে এখানে কাপড়ের যে লেন্থ এবং হাইট অনুযায়ী বা বডি মেজারমেন্ট অনুযায়ী এখানে কমিয়ে বাড়িয়ে অ্যাডজাস্ট করে আপনার বাচ্চার জন্য তৈরি করে নিতে পারেন। তো কথা না বাড়িয়ে আমরা এখানে সেলাই পর্বে চলে যাচ্ছি বা কাটিং পর্বে চলে যাচ্ছি। সেলাই এবং কাটিং যেহেতু দেখাবো, প্রথমে কাটিং পর্বটা সেরে নিব। এখানে 14 ইঞ্চি নিচ্ছি আমাদের টপ পার্টের যে লেন্থ সেটা। এখানে 4 পিস কাপড় নিয়েছি। 4 পিস কাপড় নেওয়ার পর এটাকে আমরা ভাঁজ দিয়ে নিয়েছি। যেহেতু আমি যেই থান থেকে নিয়েছি তো থানের প্রথম অংশ কাপড় নিয়েছি। গলার জন্য নিচ্ছি আমরা এখানে 2 ইঞ্চি পরিমাণ, গলার যে লেন্থ সেটা নিচ্ছি 4 ইঞ্চি পরিমাণ। কাঁধের জন্য নিব আমরা এখানে 3.5 ইঞ্চি পরিমাণ। আপনাদেরকে খুব ডিটেলসে বোঝানোর চেষ্টা করেছি। হাতার আরমোলের জন্য নিব আমরা এখানে 5.5 ইঞ্চি পরিমাণ। বডির জন্য নিচ্ছি আমরা এখানে 6.5 ইঞ্চি পরিমাণ। ব্যাটের দিকেও আমরা সেম 6.5 ইঞ্চি নিব। এভাবে রাউন্ড করে যতটুকু ঘের আছে আমি ততটুকুই নিয়ে নিচ্ছি। আরমোল সাইডটাতে আমরা হাফ ইঞ্চির মতো ঘেরটা ঘুরিয়ে দিয়েছি। গলার জন্য ব্যাক পার্টের জন্য আমরা এখানে 1.5 ইঞ্চি নিয়েছি, যেটা আমরা বাটন হোল ব্যবহার করব বা বাটন যে লাগাবো ব্যাক সাইডে, তো সেই জন্য রেখেছি। তো প্রথমে আমরা ব্যাক সাইডটা কাটিং করব। তো গলাতে কিন্তু আমরা ভি শেপ গলা দিব, সামনের গলাটা। শুধু ব্যাক পার্টটা আমরা ছোট গলা কাটিং করে নিয়েছি, যেহেতু ব্যাক সাইডে বাটন হবে। সামনের দিকের গলাটাও আমরা কাটিং করে নিয়েছি। তো কাটিং করার পর আমাদের যেহেতু টপ পার্টটা পুরোপুরি কাটিং করা হয়ে গিয়েছে, এখন আমরা নিচের ঘেরের অংশ এবং বডির যে ডিজাইনটা সেটা করে নিব। তো প্রথমে আগে নিচের ঘের অংশটা কাটিং করব। তো এখানে 6 ইঞ্চি করে আমি 3টে পার্ট নিচ্ছি, যেহেতু বডির পার্ট আমরা 2টা নিচ্ছি, তো বেশি কুচি পরার জন্য আমরা এখানে 3টা অংশ নিব। তো আমরা 6 ইঞ্চি করে এখানে 3টা পার্ট কাটিং করে নিয়েছি। আমরা কাটিং পর্ব যেহেতু শেষ, আমরা এভাবে 3 পিস কাপড় এখানে এভাবে জয়েনিং করে নিব। অবশ্যই মনে রাখবেন, বেশি কুচি দিতে চাইলে অবশ্যই আপনার কাপড়ের এক গুণ নিতে হবে। এখন প্রিন্টেড কাপড় এখানে আমি 3.5 হাত বহরের একটি কাপড় নিয়েছি। আপনারা চাইলে এখানে 2 হাত বহরের কাপড়ও নিতে পারেন। প্রথমে কাপড় যে প্রিন্টেড কাপড়টা সেটা আমরা 2 ভাঁজ করে নিয়েছি। 2 ভাঁজ করার পর আমরা এখন যে বডির মেজারমেন্ট অনুযায়ী এখানে অ্যাডজাস্ট করে নিচ্ছি। তো এখানে কাটিং করার কারণটা হচ্ছে আমরা যে এভাবে পাকা করে বি শেপ গলাটার সাথে মিলিয়ে দিব, এভাবে মিলিয়ে দেওয়ার কারণ হচ্ছে আমাদের যে বি শেপ গলাটা এখান থেকে যে ডিজাইনটা করব কোটি সিস্টেমে, তো সেটা যাতে একদম অ্যাডজাস্ট হয়ে যায় বা মিলে যায়।
প্রিন্টেড কাপড়টা নিচ থেকে ডিজাইন করার জন্য এখানে আমি একটি কার্ড বা বক্রম যেটাই বলুন না কেন, আমি এখানে একটি কাটিং করে নিব। তো এখানে আমি প্রথমে একটি কার্ড নিয়েছি, কার্ডটার মাঝখান থেকে রাউন্ড করে কাটিং করে নিয়েছি। এটার মাপ অনুযায়ী এখানে যাতে প্রত্যেকটা রাউন্ড সেম হয়, তো সেই কারণে আমি এখানে কাটিংটা করে নিয়েছি। তো যেহেতু দুইটা কাপড় আছে, তো পরবর্তীতে এটা সেলাই করার পর উল্টে নিতে খুব ইজি হবে। আর বক্রম দিলে এটা আমাদের বাঁকা হয়ে যেতে পারে। যারা বক্রম ছাড়া বাচ্চাদের জন্য তৈরি করতে চান অবশ্যই আপনারা এইভাবে তৈরি করে নিতে পারেন। তো আমি এখানে কিছু ফিতা তৈরি করে নিয়েছি। আমি আমার লুপ টানার সাহায্যে কিছু ফিতা আমাদের যে উপরে কোটিটা জয়েনিং হবে সেটাতে যাতে আমরা অ্যাডজাস্ট করে নিতে পারি সেজন্য আমাদের যে কোটির মাঝখান থেকে আমি একটি ফিতা অ্যাডজাস্ট করে নিচ্ছি। আর রাউন্ড দিকটা থেকে ঘুরিয়ে আনার সময় অবশ্যই ফিতাটাকে টান দিয়ে কিন্তু মাঝখানে নিয়ে আসতে হবে। তো রাউন্ডগুলোতে আমরা কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে পুরো সেলাই করে নিচ্ছি। সেলাই করে নেওয়ার পর এই ছোট ছোট করে কাট দিয়ে নিচ্ছে। আমাদের পরবর্তীতে এটা উল্টে আমাদের যে ফিনিশিং সেলাই দিব এটার উপর থেকে, তো সেই ক্ষেত্রে কিন্তু খুব সহজ এবং খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো তাড়াতাড়ি করার জন্য এখানে আমরা প্রথমে হাতের সাহায্যে প্রেস করে নিয়েছি। তো হাতের সাহায্যে করে নেওয়ার পর আপনারা অবশ্যই আয়রনের সাহায্যেও কিন্তু এখানে প্রেস করে নিতে পারেন। তো আমি এখানে আমার হাতের সাহায্যে ফিনিশিংটা দিয়ে নিয়েছি। তারপর কাঁধের অংশগুলোকে আমরা একটু অ্যাডজাস্ট করে দিব, মানে কাঁধের অংশগুলোকে জয়েনিং করে নিব। জয়েনিং করার আগে আমরা অবশ্যই রাউন্ডগুলোতে ভালোভাবে সেলাই দিয়ে নিব। আর যারা কিনা চান যে জামার টপ পার্টটার সাথে একদম ফিক্সড হয়ে যাবে এই কোটির অংশটা, অবশ্যই এটার উপর থেকে চাপ সেলাই দিয়ে নেবেন, মানে কোটির অংশটা যে ইনার পার্টটার সাথে। তা আমি এটা যেহেতু আলাদা রাখবো, তো সে কারণে এক্সট্রা এভাবে সেলাইটা দিয়ে নিচ্ছি। এখন যে আমার যে ইনার পার্টটা, তো সেটাতে আমরা গলাটা যেহেতু ভি শেপ গলা, তো সেটা সেলাই করে নিব। তো সেলাই করার জন্য এখানে প্রতিটা আগে থেকে একটি সেলাই দিয়ে নিয়েছি ভাঁজ দিয়ে, তারপর গলার ইনার পার্টটা অ্যাডজাস্ট করে সেলাই করে নিচ্ছি। সেলাই করার পর আমরা অবশ্যই এটাকে উল্টে আমাদের যে ভাঁজ দিক বা ব্যাক পার্ট, তো সেটার দিকে নিয়ে যাব। আর ভি শেপ গলাতে ছোট্ট করে একটি কাট দিলেই কিন্তু খুব ইজি হয়ে যায়। এখন পট্টিটার উপর থেকে একটি সেলাই দিয়ে নিচ্ছি যাতে আমাদের ব্যাক পার্টে উল্টে নিতে খুব ইজি হয়। ভি শেপ গলা সেলাই করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে অল্প কাপড়ে পট্টিটা হয়, তো সেক্ষেত্রে আমাদের যে মোটা অংশ ভাবে যে পট্টিটা সেটা আর বাজে লাগবে না। ব্যাক পার্ট যেহেতু আপনাদের সাথে কিছুদিন আগে শেয়ার করেছি বাটন হোল কীভাবে লাগাতে হয়, আশা করছি আপনারা বুঝে গিয়েছেন। তো ইনার পার্টটা আমরা কাঁধের অংশের সাথে জয়েনিং করে নিয়েছি। তো এখন আমি ব্যাক পার্টটা তো কিন্তু সেলাই দিয়ে নিচ্ছি। ব্যাক পার্টে আমরা একটি কাপড় নিয়েছি এবং সাইড পাড়ের অংশতে মানে মাঝখান থেকে যে আমরা বাটন হোল ব্যবহার করব, তো সেটাকে অ্যাডজাস্ট করে নিচ্ছি।
অ্যাডজাস্ট করার পর আমরা অবশ্যই রাউন্ড দিকগুলোতে ঘুরিয়ে সেলাইটা করে নেব। আর তারপর আমরা ইনার পার্টটা মানে যে এক্সট্রা ফেব্রিকটা সেটা কাটিং করে নিচ্ছি। এক্সট্রা ফেব্রিকটা কাটিং করার পর ছোট ছোট করে কাট দিয়ে নিচ্ছি আর মাঝখান থেকে ফাড়ার অংশটা আবার একবার কাটিং করে দিব। কাটিং করার পর আমরা এবার ইনার পার্টটা এবং যে ব্যাক পার্টটা সেটার ফিনিশিংটা ভালোভাবে দিয়ে নিচ্ছি। স্ক্রুড্রাইভারের সাহায্যে আমি কর্নারগুলোকে ফিক্সড করে দিচ্ছি। আর যেহেতু আমি কাপড়ের প্রথম অংশ মানে থান কাপড়ের প্রথম কাপড়টাই কিনেছি, তো সেখানে একটু স্টিকার লেগে আছে, তো এটা কিন্তু ওয়াশ করার পর উঠে যাবে। এখন এই সেলাইটার উপর থেকে আমি একটি সেলাই দিয়ে দিচ্ছি, যেহেতু এটা আমরা ব্যাক পার্টে যখন ইনারটা সেলাই করব তো সে কারণে যেহেতু মানে বেশি নড়ে চড়ে না যায়, তো সেক্ষেত্রে আমি এভাবে সেলাইটা দিয়ে নিয়েছি। এখন ব্যাক পার্টে আবার এসে ভিতরের দিকে কাপড়টা ফোল্ড করে আমরা উপর থেকে আবার সেলাই দিয়ে নিচ্ছি। তো অবশ্যই খেয়াল রাখবেন যাতে ইনার পার্টটা বটে না যায়। স্কোয়ারভাবে আমি সেলাইটা করে নিয়েছি এবং সামনের পার্ট এবং ব্যাক পার্টটা আমাদের যেহেতু হয়ে গিয়েছে, এখন আমাদের কাজ হচ্ছে নিচের যে ঘের অংশটা সেটা সেলাই করে নিব। তো নিচের ঘের অংশটা সেলাই করার জন্য আগে থেকে আমরা চিকন করে সেলাই করে নিচ্ছি। সেলাই করার পর আমরা এখানে স্ক্রুড্রাইভারের সাহায্যে কুচি দিয়ে নিচ্ছি। এই কুচিটা দেওয়ার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন, আমি আমার মেশিনের সাহায্যে দিচ্ছি না, স্ক্রুড্রাইভারের সাহায্যে দিচ্ছি। তারপর আমরা ইনার পার্টের সাথে এখানে কিন্তু অ্যাডজাস্ট করে নিচ্ছি। অ্যাটাচ করার পর আমরা উপর থেকে আবার একটি সেলাই দিয়ে দিব। তো সামনের পার্ট এবং ব্যাক পার্ট কিন্তু আমরা সেমভাবে যে মাজার ঘের অংশটা সেটা জয়েনিং করে নিয়েছি। জয়েনিং করার পর আমরা এখন কোটিটার উপর থেকে এই লেসটা জয়েনিং করছি। আপনারা চাইলে ঘুরিয়ে বাস দিকেও কিন্তু লেসটা জয়েনিং করতে পারেন। আমি এখানে প্রিন্টেড কাপড় উপরেই কিন্তু এটাকে অ্যাডজাস্ট করে দিয়েছি। এভাবে অ্যাডজাস্ট করার সময় অবশ্যই খেয়াল রাখবেন আবার ডাবল সেলাই দিয়ে দিতে পারবেন। আমি এখানে একটি সেলাই দিয়েছি, দেওয়ার পর এই যে আর্মোল সাইডগুলোতে অবশ্যই সেলাই দিয়ে নিতে হবে, মানে বডির সাইডটা। তো এভাবে সেলাই দেওয়ার পর কিন্তু বেশি নড়াচড়া খাবে না, তারপর দিয়ে নিতে পারেন। কাঁধের অংশগুলোকে এখন আমরা জয়েনিং করে নিব। কাঁধের অংশ জয়েনিং করার সময় অবশ্যই কাঁধের দিকে এসে ডাবল সেলাই দিয়ে দিতে হবে এবং আমি আরেকটি কাঁধের অংশও জয়েনিং করে নিচ্ছি। দুইটা কাঁধের অংশ আমরা জয়েনিং করে নিয়েছি।
এভাবে জয়েনিং করার পর আমাদের কাজ হচ্ছে আর্মহোল সাইডে আমাদের প্রিন্টেড কাপড় দিয়ে এখন অ্যাডজাস্ট করে নিব। তো তার আগে কোটিটা যাতে পরবর্তীতে আবার সমস্যা না করে, তো সেই জন্য একটি সেলাই দিয়ে নিলাম। এখানে আমি পাশে 1 ইঞ্চির মতো কাপড় নিয়েছি। কাপড়টা আমরা এখন ভাঁজ দিকে এভাবে সেলাই দিয়ে নিচ্ছি। চিকন করে সাইড থেকে সেলাইটা দেওয়ার পর আমরা এটা উল্টে ভিতর দিকে কাপড়টা ফোল্ড করে তারপর আরেকটা ভাঁজ দিয়ে কিন্তু কাপড়টা একটু বের করে রেখে আমরা উপর থেকে সেলাই দিয়ে নিব। তো এভাবে কি হয়, এটা পাইপিনের কাজ করে আর হাতাতেও খুব সুন্দর লাগে। যারা হাতা দিতে চান না এত গরমের ভিতর বাচ্চাদের, তো সেই জন্য কিন্তু এই হাতাটা খুবই পারফেক্ট পাইপিং দেওয়ার জন্য। সেমভাবে আমি আরেকটি হাতাতেও কিন্তু পাইপিংটা জয়েনিং করে নিব। এক্সট্রা ফেব্রিকগুলো আমরা কাটিং করে নিয়েছি। সেমভাবে আরেকটি হাতাতেও আমরা জয়েনিংটা করে নিচ্ছি। জয়েনিং করার পর আমাদের যে বডি মেজারমেন্ট অনুযায়ী এখানে সেলাইটা দিয়ে নিব। বডি মেজারমেন্ট অনুযায়ী সেলাই করার জন্য অবশ্যই আমি এখানে ডাবল সেলাই ব্যবহার করব। একদম মাঝার যে ঘের অংশতে এসে আবার একটি সেলাই দিয়ে নিয়েছি। এখন আরেকটি বডি সাইডেও আমরা সেলাইটা করে নিব। বডি সাইডের দিকেও কিন্তু আমি ফিতার একটি অংশ অ্যাডজাস্ট করে নিয়েছি। আপনারা কিন্তু অবশ্যই দুই সাইডে দুইটি ফিতা লাগিয়ে নেবেন। ফিতা লাগানোর পর কীরকম লুক এসেছে আপনাদের কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমি একটি টার্সেল তৈরি করেছি এই ফিতাটা বাঁধার পর এমন। এই যে জামাটার লুক, আশা করছি আপনাদের কাছে আজকের ভিডিওটি ভালো লেগেছে। এই টপ সেলাইটা খুবই সহজ আর খুবই আনকমন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে দিবেন আমার fashion designer Halima channel. আজকের মতো এখানে বিদায় নেব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।